কথা লয়, দেশ গাঁয়ে সব পাল্টিন গেছে, ধরে আনছে চাকে পিছে, আমাকে তাই খুব ধরেছে, ফাঁপড়ে পড়া লয়। পাবলুর মা, ঘুমিয়ে গেলা?
কথাটা কি সেই তো বলো আগে, ফদর ফদর করেই গেছে, সাথে কি রাগ লাগে?
আহা, রাগের কথা লয়, প্রথম প্রথম খানিক আধেক অসুবিধা হয়, তা বাদে কাজ শিখে নিলেই হইল।
কথাটা কি সেটাই বলো, ফজরছে আম হইল।
কথা তেমন কিছুই লয়, তুই তো জানিস পঞ্চায়েতেই সবার বিচার হয়, 5টো বছর লপড় চপড়, তা বাদে ফের ভোট, আবজ গাবজ করলে পরে যা শালো তুই ফুট।
এই গো, খেপে গেছে। হ্যাঁ গো, ও পাবলুর বাপ, কি হইয়াছে, কি খাইয়াছ? কে জানে কি পাপ করেছিলাম, সেই লেগেই হইল। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটখিয়াল মরল।
মাগি চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, তোর লেগেই তো পয়। রাজি হইয়া যা বোনটি, একবার দেখ কেন কি হয়।
এই বিটিনি সন্দেহ নাই কোনো, আমাকেও বোন বলছে। ও গো, কে রইছো শুনো।
চুপ, চুপ, চিচাই না রে, চিচাই না রে, গোপন কথা বেটে। বিটি ছেলেকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। ওরে খবরটা শুন, কি বলছে সরকার, পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবে।
কেন? দাঁড়াবো কেন? সারাদিন তো গতর খেটে খানিক পারা শুভ, ও আমাকে দাঁড় করাবে, মুখে লেটিন দেবো।
ওরে সেই দাঁড়ানো লয়, প্রধান হবার লেগে যেমন ভোটে দাঁড়াইতে হয়, সেই দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না কো, কাল সকালে বুঝিয়ে দিও, এখন খানি চুপটি করে থাকো।
পাবলুর মা, ঘুমিয়ে গেলা? আমরা যে কত গরিব, সবই তো তোর জানা। চাল কিনতে তেল ফুরুইছে, সব দিকে তালকানা। এ রোজগারে তাঙুরছে না, তনছিট করে মরি। তুই যদি না রাজি হোস তো লুবই গলায় দড়ি।
অলক্ষণে কথা বলো না, আমি বলে ডুমডগলা মেয়ে, দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে।
যা বুঝিস না তা বকিস কেনে? শিডিউল কাস্টই চাই। ই গ্রামে তোর মতন মেয়ে তো আর নাই।
তাহলে হয়তো কথা।
হয়তো লয় কো, তোর মতন টুটির জুড় কে রইছে আর? পার্টি করতে গেলে আগে উটোই তো দরকার। তা বাদে তোর ডাঁড় পাউড়ি কম নাই কো, চোপাও করিস ভালো, তোর মতন গাল দিবে কোন শালো? সেই লেগে তো বাবুরা সব ধরেছে খুব কষে। ভেবে দেখ, তুই কাজ করবি চিহারে চেপে বসে, এই কি কম কথা রে? বাবলুর মা, ঘুমিয়ে গেলা?
আমার ভয় লাগছে। ওসব অফিস মফিস আমি কি জানি কি হইতে কি হয়। গতর খেটে কাজ করছি, সেটাই অনেক লয়, আমি ওসব পারবো না কো।
এই ল, কালা বটি নাকি? তোকে কাজ করতে কে বলেছে? এই যে সদার কাকি, ইয়ের উয়োর লাই কোদলে সালিশি করে বেড়ায়, ও কি বই খাতাকে কেরায়? তুইও শুধু ঘুরে বেড়াবি, কার কোথাকে কি কষ্ট কি দুঃখ শুনে বেড়াবি, তাইলে হইল যাইয়ে তুই হবি এক ডাক সাইটে মেয়ে। আমি বলবো পাবলুর মা মেম্বার বটে, কি করবি কর, আমি বছর বছর চাল ছাইবো, চালে নতুন খড়। কি রে, ভালো হবে না? পাবলুর মা ঘুমিয়ে গেলা?
সে তুমি যা ভালো হয় করো গা যাইয়ে, কালকে বেলা বেলি।
তাইলে তো মত দিলি।
তুমি যখন অত করিয়া বলছো তখন কি আর করা যায়, আমার অমত নাই। তবে একটা কথা দিতেই হবে, আমি একটা কানের লুবো, সন্ধ্যার মাকে দেখিন দেবো। ও কানের সোনা ঘুরিং ঘুরিং দেখিন বেড়াই খালি, কান লড়িয়ে বলবো গাকো, দেখ শালি, আমার মরদ লোকটো ভালো, গতর খাটে মিলে, সেই পয়সায় গয়না কিনে দিলে। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, এলো কথা বলে না। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিয়ে গেলা?
লাইট আছে, লাইটার লাগিয়ে দেওয়া।